আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে উদাহরণ হচ্ছে এক নাম্বারটা দেখবো। এখানে বলা আছে √3 এবং 4 এর মধ্যবর্তী দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। তো একটা বেসিক বিষয় বলে দেই, আমরা অমূলদ সংখ্যা এবং মূলদ সংখ্যা তো চিনি। যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, সেগুলো কি বলতো এখানে মূলদ সংখ্যা। আর যেগুলো লেখা যায় না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। যদি আমাদের পি বাই কিউ আকারে লেখা না যায়, হ্যাঁ লেখা না যায় এখানে না যায়, তবে এটা আমাদের কি অমূলদ হবে। এখানে কি হবে? অমূলদ। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন মূলদ এবং অমূলদ কি এখানে। তা আমাদের √3 একটা হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ আমাদের এই রুট থ্রিকে আপনি বর্গমূল করলেই মানটা অসংজ্ঞায়িত পর্যন্ত মানে অসীম পর্যন্ত চলতে থাকবে এখানে। তার মানে এই √3 যদি একটা অমূলদ সংখ্যা হয়, একটা বিষয় মনে রাখবেন, অমূলদ সংখ্যার সাথে যাকে আপনি যোগ করেন না কেন সংখ্যাটা অমূলদ হবে এখানে, অমূলদ হবে। ওকে, যাকে যোগ করেন না কেন বা বিয়োগ করেন, আপনি যে √3-র সাথে আপনি যেখানে পি কে বিয়োগ করেন তাও আমাদের অমূলদ হবে এখানে। ওকে, তাহলে আমাদের বলছে √3 এবং 4 এর মধ্যবর্তী দুটো অমূলদ সংখ্যা বের করতে বলছে। তো √3 কে ভাঙালে কিন্তু আপনি এরকম পাবেন 1.7320508 সামথিং এভাবে যাবে আর কি। তো √3 এবং 4 এর মধ্যবর্তী দুটি অমূলদ সংখ্যা আমি যদি এ এবং বি ধরে নেই, তাহলে আমি এখানে এ কে ধরলাম এখানে √3 + 1 ধরলাম এখানে, এবং বি কে ধরলাম √3 + 2 ধরলাম। কারণ এর সাথে আপনি যে 2 যোগ করেন, মানে এর সাথে 1 যোগ করলে কত হবে এখানে 2.73205 এভাবে চলবে এখানে। আবার এর সাথে আপনি 2 যোগ করলে কত হবে এখানে 3.73205 এখানে, এভাবে চলবে কিন্তু এখানে। ওকে, তার মানে এই দুটো সংখ্যা কিন্তু আমাদের কি √3 এবং 4 এর মধ্যবর্তী আছে এখানে। ক্লিয়ার? তো আমাদের এ এবং বি উভয় অমূলদ সংখ্যা, উভয় √3 এবং 4 এর মধ্যে অবস্থিত। তার মানে এখানে কি √3 + 1 এবং √3 + 2 হচ্ছে আমাদের কি দুটো অমূলদ সংখ্যা। ক্লিয়ার? আচ্ছা, এখানে বাস্তব সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ আমাদের কিছু বৈশিষ্ট্য আছে এখানে, এগুলো পড়তে হবে। যদি আমাদের এ এবং বি দুটো সংখ্যা যে বাস্তব হয় এখানে কি হয় বলুন তো, এখানে দুটো সংখ্যা যে বাস্তব হয় তাহলে ওই দুটো সংখ্যার যোগফলও বাস্তব হবে এখানে, এবং ওই দুটো সংখ্যার গুণফলও কি হবে এখানে বাস্তব হবে এখানে। ব্যাপারটা বুঝছেন মনে হয়। এ এবং বি দুটো সংখ্যা যদি বাস্তব হয় এখানে, তাহলে আমাদের এখানে লেখা যাবে a plus b equal to যে লেখার যে কথা, বি প্লাস এ করা একই কথা হবে। আবার এর সাথে বি গুণ করলে যে মানটা পাবেন, বির সাথে এ গুণ করলে একই মান পাবেন। এটা হচ্ছে আপনার এখানে বলছে a plus b equal to b plus a অথবা a b is equal to b a এখানে। এই দুটো হচ্ছে আপনাদের বাস্তব সংখ্যার উদাহরণ এখানে। ক্লিয়ার? আবার আরেকটা বলছে এখানে যদি আমাদের তিনটা এ বি সি যে তিনটা সংখ্যায় বাস্তব হয়, তো সেই ক্ষেত্রে লেখা যাবে এখানে আপনার এরকম ভাবে লেখা যাবে এ প্লাস বি, এখানে একখানে লিখেছে সি লেখেন, ইকুয়াল টু লেখা যাবে এখানে a plus b plus c লেখা যাবে এখানে। আবার এ বি লিখে আপনি যে এ বি কে যে ব্র্যাকেটে রাখেন এখানে, এ বি লিখে আপনি যেখানে ব্র্যাকেটে সি রাখেন এখানে into is equal to এ লিখে যদি বিসি লেখেন তাও কোনো সমস্যা নেই, এটা হচ্ছে বাস্তব সংখ্যার জন্য আমাদের এই কাজগুলো করা যাবে এখানে। এটাই আমাদের বলছে এখানে এ প্লাস বি কে ব্র্যাকেট রেখে সি করছেন, আবার এ কে বাইরে রেখে বি প্লাস সি করছেন, ওই একই কথা। এ যদি বাস্তব হয় তাহলে আমাদের কেবল দুটি বাস্তব সংখ্যা 0 এবং 1 আছে এখানে, তাহলে আমাদের এখানে 0 not equal to 1 এটা তো কখনো পসিবল না। আবার আপনার এখানে a plus 0 equal to 0 plus a লেখা যাবে, বা এটাকে এ লেখা যাবে এখানে। Okay, a plus 0 equal to 0 plus a equal to a লেখা যাবে। আবার এখানে দেখুন এ ইন্টু, এটা a into 1 is equal to 1 into a equal to a লেখা যাবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার এখানে a plus 0 is equal to 0 plus a লেখা যাবে, এটা ইকুয়াল টু এ লেখা যাবে। আবার এখানে a into 1 equal to 1 into a equal to কি লেখা যাবে, এ লেখা যাবে। আর যেখানে আমাদের এ not equal to কি, সরি 0 not equal to কি এখানে 1, তার মানে 0 এবং 1 কখনো সমান হবে না এখানে। ওকে, এটা একটু ভুল হয়েছে এখানে, 0 not equal to 1 হবে এখানে, not equal to 1। ওকে, আবার দেখুন আমাদের এখানে বলছে এখানে যদি আমাদের এ বাস্তব সংখ্যা হয় তাহলে আমাদের দেখুন a plus minus a equal to 0 লেখা যাবে এখানে। ওকে, মানে ব্যাপারটা এরকম যে আপনার a plus minus a equal to কি লেখা যাবে, 0 লেখা যাবে। এটা হচ্ছে বিপরীতক, মানে যোগের বিপরীতক বলা হয় এখানে, এটা আপনি ইন্টারে গিয়ে আরো ভালো করে পড়বেন। আবার এ not equal to কিন্তু 0 এখানে। ওকে, আবার এখানে একটা বিষয় লেখা যাবে এখানে a into 1 by a equal to কি লেখা যাবে, 1 লেখা যাবে, এটা হচ্ছে ভাগের অভেদক এখানে। ওকে, যদি আমাদের এখানে এ বি সি বাস্তব হয় তাহলে আমাদের লেখা যাবে এখানে দেখুন বন্টন, এটাকে বন্টন সূত্র বলে, তখন লেখা যাবে a into b plus c কে লেখা যাবে a b plus b c লেখা যাবে এখানে, এটা হচ্ছে বন্টন সূত্র বলা হয়। ওকে, বাস্তব সংখ্যার বন্টন সূত্র বলা হয়। আচ্ছা, এ বি বাস্তব হলে এর মানটা যদি বি এর থেকে ছোট হয়, অথবা এ ইকুয়াল টু বি হলে, অথবা এর মানটা বি, মানে এটা হতে পারে এখানে, হ্যাঁ এর মানটা আমাদের কি বলুন বি থেকে ছোট হতে পারে, সমান হতে পারে, আবার কি এর মানটা বড় হতে পারে এখানে। এ বি সি যদি বাস্তব হয় তাহলে আমাদের কি এর মানটা যদি আমাদের কি বি থেকে ছোট হয়, তাহলে একটু এই বিষয়টা আমাদের দেখতে হবে এখানে। এবিসি বাস্তব এবং এর মানটা আমাদের বি থেকে ছোট এখানে। ওকে, তাহলে আমাদের লেখা যাবে দেখুন আমি যে সি যদি উভয় পাশে নিয়ে নেই, আর আমি এখানে যদি এ দেই যোগ করে দেই, আর আমি যে বি যে যোগ করে দেই, তাহলে আমাদের অবশ্যই দেখুন উভয় পাশে সি আছে, তার মানে কি এই বিসির মানটা বড় হবে, কারণ কি এই সি সি তো উভয় পাশে আছে, তার মানে কি এখানে এ থেকে বির মানটা বড়, তার মানে কি বির দিকে এই চিহ্নটা থাকবে এখানে, ক্লিয়ার? আবার এবিসি বাস্তব হলে এবং এর থেকে বির মানটা যে আমাদের কি হয় বলুন তো, আমাদের এখানে যে একইভাবে সেমভাবে আপনি যে কাজটা করেন যে এখানে এর মানটা যে বড় হয় এখানে বি থেকে, তখন লেখা যাবে a plus c less than কত বি প্লাস সি লেখা যাবে এখানে, ক্লিয়ার? একই ক্ষেত্রে গুণের ক্ষেত্রে আমাদের সেম কাজটা লেখা যাবে এখানে, যে আপনার এখানে এ থেকে বির মানটা যদি বড় হয় তাহলে আমাদের কি এ সি এর থেকে বি সি এর মানটা বড় হবে এখানে। ওকে, যেখানে সির মানটা অবশ্যই 0 থেকে বড় হবে, মাস্ট বি 0 থেকে বড় হবে। আবার এখানে যদি এরকম হয় যে আমাদের এখানে সির মানটা 0 থেকে যদি ছোট হয় এখানে, তখন আমাদের দেখুন আমাদের কি হচ্ছে, এর মানটা হচ্ছে বি থেকে ছোট এখানে, তার মানে এখানে এসি এবং যে বিসি নেই, যখন আমাদের সির মানটা যখন আমাদের কি 0 থেকে বড় হবে তখন আমাদের কি হবে এখানে বির মানটা বড়, কিন্তু সির মানটা যখন আমাদের 0 থেকে ছোট হবে তখন আমাদের মানটা হবে কি এখানে এরকম এসি এর মানটা বি থেকে বিসি থেকে বড় হবে। কেন? 0 থেকে ছোট মানে কি মানটা নেগেটিভ, আর নেগেটিভ হলে যে সংখ্যাটা আমাদের এখানে ছোট হবে সেটাই সবচেয়ে বড়। সে ফর এক্সাম্পল আমি দিলাম এখানে মনে করুন সিটা মনে করুন আমি এখানে একটা মান দিলাম এখানে, আচ্ছা সির মানটা মনে করুন -2 দিলাম এখানে, ওকে। আর এর মানটা আমি দিলাম মনে করুন এখানে আপনার হচ্ছে 5 দিলাম, আর বির মানটা আমি এখানে 7 দিলাম এখানে, ওকে। কারণ আপনি যদি এসি করেন এখানে এসি মানে কত বলুন তো, এখানে এ এবং সি মানে -7 10 হবে এখানে। আর আপনি যদি বিসি করেন, বিসি মানে কত এখানে 7 গুণে 14 হবে এখানে, -14 হবে এখানে। আচ্ছা 10 বড় নাকি 14 বড় বলুন তো আমাদের এখানে? অবশ্যই -10 বড় এখানে, না বোঝেননি? তো -10 মানে কি এসির মানটা বড় হবে এখানে বিসির থেকে এখানে, ক্লিয়ার? ঠিক সেম ভাবে যে মানটা যে মাইনাস না আসতো তাহলে কি হতো এখানে বলুন তো, এখানে আমাদের 10 হতো আর কি 14 হতো, তখন 14 বড় হতো, মাইনাস না হয়ে প্লাস হতো। এই কাজটাই করছে এখানে, এক্সাম্পল দিয়ে দেখলে আর বেটার, খুবই ইম্পর্টেন্ট। আমাদের এখানে √3 একটা অমূলদ সংখ্যাটা প্রমাণ করতে বলছে এখানে, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাথটা করলে বইয়ের আমাদের অনেকগুলো ম্যাথ মানে সেম নিয়মে করবেন একদম, শুধুমাত্র এখানে √2 √3 √5 এই মানগুলো বসালে হবে। আমি প্রথমত ধরবো এখানে এই ম্যাথটার সময় যে √3 একটা কি, √2 একটা অমূলদ মূলদ সংখ্যা ধরবো এখানে, কি ধরবো? মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা মানে যেটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, তাই না? আমি √2কে আমি কি ধরলাম প্রথমত মূলদ সংখ্যা ধরলাম। মূলদ সংখ্যা মানে পি বাই কিউ আকারে লেখা যাবে, মানে কোন একটা মূলদ সংখ্যা কখন হবে যখন কোন একটা সংখ্যাকে পি বাই পি আকারে লেখা যায়, এখানে লেখা যায় বা যাবে এখানে, ওকে। কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা গেলেই সেটা আমাদের কি মূলদ হবে এখানে। যেহেতু আমি এখানে √2কে মূলদ সংখ্যা ধরলাম, তার মানে এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে। তো তাহলে এমন দুইটি পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে পি এবং কিউ, যেটা আমাদের কি একের থেকে বড় হবে, তাহলে লেখা যাবে কি √2 equal to P by Q লেখা যাবে। এখন আমি যে উভয় পাশে বড় করে দেই, তো √2 এখানে উঠে যাবে এটা, তাহলে P square plus Q square হবে, মানে ব্যাপারটা এরকম হবে যে আপনার 2 হবে এখানে আর এখানে কি P square plus Q square হবে। আমি যে কিউ দ্বারা গুণ করি তাহলে আমাদের 2 কিউ হবে এখানে is equal to কি পি স্কোয়ার বাই কিউ হবে। আচ্ছা এখানে একটা বিষয় দেখুন তো, আমাদের 2 কিউ আছে না, 2 কিউ মানে আমরা বুঝতে কি পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা না বোঝেননি, কারণ কি আমাদের 2 এর সাথে গুণ আছে এখানে মানটা। আচ্ছা তাহলে আমাদের 2 কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ যে মানটা আছে এখানে, এই মানটা, এটা কিন্তু আমাদের ভগ্নাংশ এখানে, এই মানটা কিন্তু ভগ্নাংশ, বুঝছেন ব্যাপারটা? 2 কিউ আমাদের পূর্ণ সংখ্যা, কারণ আমাদের এখানে দেখুন পি বাই কিউ করে লিখলাম আমি এখানে, লেখার পর তো এই দুটা মানে পূর্ণ সংখ্যা এখানে, তো পূর্ণ সংখ্যাতে 2 গুণ করলে আমাদের কি হবে পূর্ণ সংখ্যা হবে, কিন্তু আমাদের এখানে পি স্কোয়ার বাই কিউ এর যে মানটা আছে এটা কিন্তু আমাদের যেহেতু এই পি স্কোয়ার একটা পূর্ণ সংখ্যা, এটাও একটা পূর্ণ সংখ্যা, তো এই দুটাকে ভাগ করলে কিন্তু আমাদের ভগ্নাংশ পেয়ে যাচ্ছে, কি পাচ্ছি এখানে ভগ্নাংশ, ক্লিয়ার? তো এই যে আমাদের এখানে এটা পূর্ণ সংখ্যা নয়, কারণ পি এবং কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সমমৌলিক এবং একের থেকে বড়। সমমৌলিক বলতে আমরা যেটা বুঝি এখানে এদের আমাদের কোফ্যাক্টর এক হবে, এখানে কোফ্যাক্টর কি এক হবে, তার মানে কোফ্যাক্টর এক মানে কি বলুন তো, কোফ্যাক্টর আপনার মনে কোশ্চেন হতে পারে যে আপনার ভাই এখানে পি স্কোয়ার বাই কিউ করলে তো অনেক সময় কি মানটা আমাদের কি একই হতে পারতো, এখানে ভাগ করা যেত, কারণ আমাদের আমি যে পিটাকে যে আমি এখানে 4 নেই আর কিউটাকে আমি যে 2 নেই, তাহলে আমাদের কি 4 এর উপরে স্কোয়ার বাই কত 2 করা যাবে না, 4 4 16কে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 8 হবে এখানে। কিন্তু পি এবং কিউ পরস্পর সহমৌলিক, কি বলতে সহমৌলিক, সহমৌলিক, এই সহমৌলিক কথার অর্থ বুঝতে হবে, মানে সহমৌলিক বলতে বোঝাবে এখানে এই দুটার হচ্ছে আমাদের প্রাইম নাম্বার হবে এখানে, কি হবে প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা হবে এখানে, মৌলিক সংখ্যা হবে বা এদের সাধারণ, হ্যাঁ সাধারণ সাধারণ হচ্ছে গুণনীয়ক, এখানে গুণনীয়ক এক হবে এখানে। তো এদের সাধারণ গুণনীয়ক এক মানে কি এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই এখানে, কি নাই common factor. Say for example আমি যদি এখানে 5 এবং 9, এটা কি কখনো ভাগ করা যাবে? কখনো না, কারণ আমাদের 5-এর মধ্যে গুণনীয়ক হচ্ছে 1 এবং 5, আর 9-এর জন্য আমাদের কত এখানে 1, 3 এবং 9, তাই না? তাহলে এক ছাড়া কোনো কমন ফ্যাক্টর নাই এখানে। তো এক ছাড়া যদি কমন ফ্যাক্টর না থাকে তখন এটাকে বলা হয় কি সহমৌলিক বলা হয় এখানে। যেহেতু আমাদের এখানে এক ছাড়া এদের মধ্যে কমন ফ্যাক্টর নেই, তার মানে এদেরকে বলা হবে কি সহমৌলিক বলা হবে। আর এদেরকে ভাগ করলে আমাদের কখনো পূর্ণ সংখ্যা আসার সম্ভাবনা নেই, যেটা আমি এখানে এক্সাম্পল দিয়ে দিলাম যে আমাদের কখনো এই 4 বা 2 এরকম হওয়ার কোনো পসিবিলিটি নেই এখানে, কখনো নেই, সম্ভব না। তো এখানে এরকম হলে তো তখন আমাদের এটা কি পূর্ণ সংখ্যা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমাদের যেহেতু সহমৌলিক বলা হয়েছে, তো সহমৌলিক মানে কি আমাদের এখানে কখনো এরকম ভাগ করা যাবে না এখানে। অর্থাৎ 2q এবং পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু কখনো সমান হতে পারবে না, কখনোই না। যেহেতু এটা আমাদের পূর্ণ সংখ্যা আর এটা আমাদের কি বলতে আমাদের পি স্কোয়ার বাই কিউ এটা হচ্ছে ভগ্নাংশ, তার মানে এটা not equal to হবে। ওকে, এই যে এটা আমাদের বলছে, অর্থাৎ √2 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, কারণ আমাদের এই দুটো তো সমান হয় না। তাহলে এই জন্য আমাদের বলা যাবে √2 একটা অমূলদ সংখ্যা এখানে, কি বলতো অমূলদ সংখ্যা। একইভাবে আপনি কাজ করবেন কি √3টা অমূলদ সংখ্যা বের করবেন, জাস্ট কি করবেন এখানে যেখানে যেখানে √3 আছে এখানে সেখানে সে √2 করবেন এখানে, আর যেখানে যেখানে √2 আছে সেখানে √3 করবেন, মানে এখানে যে √3 আছে না √3 করবেন, এখানে √3 করবেন, এখানে আমাদের এই যে এটা এটা √3 করবেন। ওকে, আর আপনি এখানে এখানে যখন 3 হবে এখানে এটা কি হবে 3 হবে, আর এখানে আমাদের 3 কিউ হবে এখানে। ওকে, 3 কিউ হলে তো পূর্ণ সংখ্যা, তার মানে এখানে এই যে 3 কিউ হবে এখানে, জাস্ট মানগুলো শুধু 3 আর এগুলো চেঞ্জ হবে এখানে, যেখানে 2 আছে সেখানে 3, এখানে যে 3 কিউ করবেন এখানে। ওকে, এখানেও 3 কিউ করবেন এখানে, এখানে আমাদের √3 করবেন এখানে, এই আর কি বিষয়, এটা √3 করবেন, তাহলেই কাজ শেষ আমাদের, এইভাবে করলে অ্যান্সার শেষ। অনুশীলনীতে আমাদের এখান থেকে ম্যাথ আছে, যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। উদাহরণ 2 নম্বর বলছে এখানে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে এখানে। তার মানে একটা ক্রমিক সংখ্যার সাথে আমি করবো এখানে 1 যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে এখানে, চারটা ক্রমিক সংখ্যা। তো আমি এখানে ক্রমিক সংখ্যার প্রথমটাকে যে x ধরি, তো পরেরটাকে কি x + 1 বলা যাবে, তারপরটাকে x + 2 বলা যাবে, তারপরে x + 3 বলা যাবে। ঠিক সেম ভাবে আপনি এভাবেও কাজটা করতে পারতেন। এখানে ধরুন আমি এটাকে যদি x বলতাম তাহলে আমাদের এর আগেরটা কি x - 1 হবে, x - 2 হবে এখানে, এবং কি আমাদের এটা কি x - 3 হবে, এটা করলেও হবে এখানে, বুঝছেন?
তাহলে আমাদের বলছে এই ক্রমিক সংখ্যাগুলো গুণফল করবো আমি, এই যে x, x plus 1, x plus 2, x plus 3 গুণফল করে এর সাথে আমি এক যোগ করবো, এখানে যে এক যোগ করলাম, করে আমাদের এখানে দেখবো পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই আমি যে করি এখানে এক্স রাখলাম আর আমি এক্স প্লাস 3 রেখে রাখলাম, x plus 1 x plus 2 করলাম এখানে, ওকে। এখন আমি এখানে এই এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এক্স এর সাথে 3 করলে 3x এখানে, আর এক্স এর সাথে এক্স করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে 2 করলে কি 2x, আর এখানে আমাদের এক্স এর সাথে মানে এটা হবে এরকম যে আপনার x square plus 2x plus x plus 2, তার মানে এখানে x square plus 3x plus 2 এখানে, ওকে। এই যে x square plus 3x plus 2 আর এখানে 1। তো এখন একটা বিষয় দেখুন এখানে, সেটা কি আমরা যদি এখানে ওই এক্স স্কোয়ার প্লাস 3 এক্সটাকে যদি এ ধরি এখানে, তাহলে আমাদের x square plus 3x মানে কি এ ধরলাম এখানে, আর এখানে যে এখানে x square plus 3x মানে কি এ ধরলাম এখানে, আর এখানে আমাদের প্লাস 1 এখানে গুণ করলে এ স্কোয়ার, এখানে 2a, এখানে প্লাস 1, ওকে। তো এটাকে সূত্র যদি আপনি করেন a square plus 2a plus 1 যদি করেন তাহলে কত, a square plus 2 into a into 1 plus এর উপর স্কোয়ার, তার মানে এ প্লাস 1 তারপরে কি হোল স্কোয়ার করা যাবে, এই যে a plus 1 whole square এখানে, আর এর মানটা হচ্ছে x square plus 3x এখানে যে মানটা বসালাম আর এ এর উপর হোল স্কোয়ার করলাম, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা পেলাম আর কি, ওকে। তো নেক্সট দিন আমরা করবো কি এখানে দশমিক ভগ্নাংশ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, কারণ এই বিষয়গুলো আমাদের খুব বুঝতে হবে ভালো করে, কারণ এগুলো না বুঝলে কিন্তু আপনি পরবর্তীতে ম্যাথে গিয়ে পারবেন না কিছু। সো আজকের টিউটোরিয়ালটা আমি এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।